ভারতের সঙ্গে সাম্প্রতিককালের সবচেয়ে বড় সংঘাতের পরেই কপাল খুলল পাকিস্তানের সেনাপ্রধানের। জেনারেল আসিম মুনির পেয়েছেন দেশটির ইতিহাসে সর্বোচ্চ সামরিক পদোন্নতি। তিনি এখন ফিল্ড মার্শাল, যা পাকিস্তানের সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায়ের র্যাঙ্ক। মঙ্গলবার পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তরের বরাতে এই তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। চলতি মে মাসের শুরুতে ভারত এবং পাকিস্তানের মধ্যে মিসাইল, ড্রোন হামলা, গোলাগুলি ও গোলাবর্ষণের মতো তীব্র উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। সংঘাতে পাকিস্তান নিজেকে বিজয়ী বলে দাবি করে। এরপর কয়েকদিনের মধ্যেই সেনাপ্রধান আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হলো। পাকিস্তানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম পিটিভি জানিয়েছে যে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বাধীন মন্ত্রিসভা এই পদোন্নতির সিদ্ধান্ত গ্রহণ করে। তাদের দাবি এরকম যে ভারতের সঙ্গে সাম্প্রতিক দ্বন্দ্বে মুনিরের অসাধারণ নেতৃত্ব ও কৌশলগত ভূমিকার কারণেই তাকে এই মর্যাদাপূর্ণ পদ দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে যুদ্ধবিরতির পর পরিস্থিতি কিছুটা শান্ত হলেও ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা এখনো পুরোপুরি কমেনি। এর মধ্যেই সেনাপ্রধান মুনির হুঁশিয়ারি দিয়ে বলেছে যে পাকিস্তান শান্তি চায়, তবে দেশের সম্মান এবং সার্বভৌমত্বে আঘাত এলে পাকিস্তান পাল্টা জবাব দিতে কোনো প্রকার দ্বিধা করবে না। অন্যদিকে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে তাদের চালানো অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি, প্রয়োজনে পাকিস্তানে আরও হামলার প্রস্তুতি রয়েছে বলেও ইঙ্গিত দিয়েছে নয়াদিল্লি। আসিম মুনির দুই হাজার বাইশ সালের নভেম্বরে পাকিস্তানের এগারোতম সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি সাবেক সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়ার স্থলাভিষিক্ত হয়েছেন। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে তার মেয়াদ তিন বছর থেকে বাড়িয়ে পাঁচ বছর করা হয়, যা পাকিস্তানের সামরিক ইতিহাসে একটি ব্যতিক্রমধর্মী সিদ্ধান্ত। এর আগে মুনির ছিলেন পাকিস্তানের শক্তিশালী গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান। দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে পুলওয়ামা হামলার সময় তিনি গোয়েন্দা প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ওই ঘটনায় চল্লিশ জন ভারতীয় জওয়ান নিহত হন, যা ভারত পাকিস্তান সম্পর্কের চরম অবনতি ঘটায়। সেই সময়ের গোয়েন্দা ব্যবস্থাপনায় জেনারেল মুনিরের ভূমিকা উল্লেখযোগ্য ছিল বলে পাকিস্তানের মানুষ মনে করেন।